ডলারের দখলদারি কি শেষের পথে? BRICS দুই হাজার পঁচিশ কি এমন ঘটল যার ফলে বিশ্ব ব্যবস্থা কাঁপছে? এবং ডোনাল্ড ট্রাম্প কেন বলেছেন BRICS is a threat to America's supremacy? BRICS আমেরিকার প্রাধান্যের জন্য এক হুমকি। চীন, ভারত, রাশিয়া, সৌদি আরব সবাই একজোট হয়ে ঠিক কি করছে? এই ভিডিওতে আমরা আলোচনা করব BRICS সামিট দুই হাজার পঁচিশ, ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া আর বিশ্ব রাজনীতি পাল্টে যাওয়া মানচিত্র। দুই হাজার পঁচিশ সালে BRICS সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল রাশিয়ার কাজানে। বিকল্প অর্থনৈতিক কাঠামো গড়ে তোলা, মার্কিন ডলারের ওপর নির্ভরতা কমানো, নতুন সদস্যদের অন্তর্ভুক্তি ও জোট সম্প্রসারণ করা। আর BRICS সম্মেলনে নতুন সদস্যরা হল সৌদি আরব, ইরান, ইথিওপিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর। এতে BRICS এখন বিশ্বের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ জনসংখ্যা ও পঁয়ত্রিশ শতাংশ অর্থনীতির প্রতিনিধিত্বকারী জোট। এবারে জানবো আমরা দুই হাজার পঁচিশে BRICS সামিটে বা BRICS সম্মেলনে যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। BRICS পেমেন্ট সিস্টেম তৈরি করা, যেটা SWIFT-এর বিকল্প, ডিজিটাল BRICS কারেন্সি চালু করার প্রস্তুতি, নিজস্ব ক্রিপ্টো রিজার্ভ ব্যাংক গঠন করা, আমেরিকান নিষেধাজ্ঞা উপেক্ষার ওপর খোঁজা, প্রতিরক্ষা ও প্রযুক্তির সহযোগিতা। চীন ও রাশিয়া চাচ্ছে BRICS হোক নতুন বিশ্ব ব্যবস্থার নেতৃত্বকারী জোট। এবারে আসবো আমরা আমেরিকা ও ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া এই BRICS সম্মেলন সম্পর্কে। ট্রাম্পের আশঙ্কা, BRICS যদি সত্যি ডলার ছেড়ে দেয় তাহলে ট্রেড শুরু হবে, পেট্রোডলার সিস্টেম ধসে পড়বে, যা আমেরিকার অর্থনীতির মেরুদণ্ড। ইরান, সৌদি আরব একসময়ের শত্রুরা এখন BRICS-এ একসঙ্গে। এটা শুধু অর্থনীতি নয়, বিশ্বশক্তির কেন্দ্র সরে যাওয়ার ইঙ্গিত। এবারে জানবো আমরা ভারতের কৌশল ও ভবিষ্যৎ সম্ভাবনা। ভারত একদিকে আমেরিকার QUAD ও আইপিইএফ এর সদস্য, আবার BRICS-এর গুরুত্বপূর্ণ অংশ। এই দ্বৈত ভূমিকা ভারতের কূটনৈতিক চতুরতার পরিচয়। তবে ভারত চাইছে BRICS হোক একটি ভারসাম্যপূর্ণ প্ল্যাটফর্ম, রাশিয়া চীন জোট যাতে প্রাধান্য না পায়, নিজস্ব মুদ্রায় বাণিজ্য বাড়ানো, গ্লোবাল সাউথের নেতৃত্বে এগিয়ে আসা। আজকের বিশ্ব যে বহু পাক্ষিকতায় যাচ্ছে, এই BRICS সংগঠন তার বড় একটি উদাহরণ। ডোনাল্ড ট্রাম্প হোক বা বাইডেন, BRICS এখন একটি বাস্তব হুমকি হয়ে দাঁড়িয়েছে মার্কিন আধিপত্যের বিরুদ্ধে। আপনি কি মনে করেন?